আমাদের এরকম জল বছর বছর ঢোকে, আমরা থাকতে পারছি না। এরকম ঘরে সাপ হচ্ছে, বিষাক্ত বিষাক্ত সাপ, আতঙ্কের মধ্যে আছি, ভয় ভয় করছে।
আরও এক জল যন্ত্রণার ছবি। গত 15 দিন ধরে বৃষ্টির জল জমে বেশ কয়েকটি গ্রামে। বিষাক্ত সাপ থেকে পোকামাকড় সবকিছু ঢুকে যাচ্ছে ঘরে। সমস্যা এলাকার মানুষ। পঞ্চায়েতের তরফ থেকে কোনো রকম আশ্বাস মেলেনি বলে দাবি গ্রামবাসীদের। হাসনাবাদের রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের দক্ষিণ বরুণহাট, গাজীপাড়া, পালপাড়া সহ একাধিক গ্রামের ঘটনা। বিগত কয়েক দিনের টানা বৃষ্টিতে এইসব এলাকায় জল জমে রয়েছে গ্রামে। কোথাও অল্প, আবার কোথাও কোমর সমান জল। আর এই এলাকায় এতটাই বিষাক্ত সাপের উপদ্রব যে সেই সাপ বাইরে থাকতে না পেরে ঘরে ঢুকে যাচ্ছে। বিষাক্ত পোকামাকড় ঘরে ঢুকছে। এলাকার মানুষ চলাফেরা করতে পারছে না। জল সরানোর ব্যবস্থা করছে না স্থানীয় পঞ্চায়েত। এলাকার মানুষ বহুবার স্থানীয় মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েতে জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা মেলেনি। কিছুটা হলেও স্বস্তির কথা শোনালেন রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের প্রধান আবুল কালাম। তিনি বলেন, এলাকার মানুষের যথেষ্ট সমস্যা হচ্ছে। জল নিকাশি ব্যবস্থা করার জন্য পাইপ এসে গেছে। অবিরাম বৃষ্টির ফলে পাইপ বসানোর কাজ সম্ভব হচ্ছে না। তবু আজ থেকে পাইপ বসানোর কাজ শুরু হবে। এক দুদিনের মধ্যে জল সরে যাবে গ্রাম থেকে আশা করছে।
আমাদের এরকম জল বছর বছর ঢোকে, আমরা থাকতে পারছি না। এরকম ঘরে সাপ হচ্ছে, বিষাক্ত বিষাক্ত সাপ, আতঙ্কের মধ্যে আছি, ভয় ভয় করছে। আমরা কী করে চলবো, কী করে ফিরবো, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারছি না।
ম্যাম
মেম্বারকে বলেছি, মেম্বার বলছে হবে হবে, কবে হবে তা জানি না। এইসব হচ্ছে আমাদের 3 বছর ধরে এরকম হচ্ছে।
এটা
আমরা তো বাঁচতিস না এরকম করি, বছর বছর এরকম রান্নাঘরে রাঁধতে পারছি না, এই ঘর বারান্দায় সব কিছু করছে, আর এই সাপ উঠছে। এত সাপের ভয়তে আমরা থাকতে পারি? এক্ষুনি একটা বিষাক্ত সাপ মেরেছি। আমার নাম মর্জিনা বিবি।
ওই সমস্যা হচ্ছে 15-20 দিন জল সরতেছে না, জল সরার জায়গা নেই, সাপ টাপ ঢুকতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে আমাদের, ঘরে সাপ টাপ ঢুকতেছে।
কেন?
হ্যাঁ, ও জানাইছি, বলে সরার জায়গা নেই, পাইপ টাইপ আনবো, আবার ঠিক করবো, পরে দেখছিস কী করা যায়।
তা কি বলছে?
প্রধানে বললাম, মেম্বারে বললাম, তা বললো যে এই ব্যাপার।
কি চাই?
দেখছি যে জল সরা অন্তত জায়গাটা করে দেন আমাদের, দিলে আমাদের ভালোভাবে আমরা জল সরতে পারলে আমরা ভালোভাবে বাস করতে পারবো না, বাস করতে পারছি না। আমার নাম সিদ্দিক গাজী, বরুণনাথ।
কোথায় এটা?
জল সরার রাস্তা নেই। দীর্ঘদিন এখানে 100 বছর ধরে যে জলের রাস্তা ছিল সে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, সে বন্ধ করে দিয়েছে। দেওয়ার পরে সেই জল এখানে জমিয়ে সব আটকে আছে, সব 20-25 ঘর সব জলে বুড়িয়ে আছে। ঘরে সাপ পোকড় এরকম বিভিন্ন পোকামাকড় উঠতেছে, আর এই জল দূষণ হয়ে গেছে, এর রোগ সৃষ্টি হওয়ার তৈরি হয়ে গেছে আবা। এবং এই যে বাড়ি ছেড়ে অনেকে পালিয়ে গেছে। তারপরে ওইদিকে 20-25 ঘর এরকম মাজা সমান অব্দি জল। মেম্বারের জানানো হয়েছে, মেম্বার বলছে দেখছি কি করা যায়, দেখছি কি করা যায়। এই অবস্থায় কোনো কিছু ব্যবস্থা হয়নি। চাইছি জলটা তো সরানোর ব্যবস্থা তো চাইছি। রমজান গাজী।
গতবার যে জায়গাটা দাদা সমস্যা হয়েছিল দাদা, ওই পাইপ সব অ্যারেঞ্জ করা হয়ে গেছে দাদা।
হ্যাঁ,
মানে আজকে দুপুরের মধ্যে সব পাইপ চলে আসছে।
মানে বিভিন্ন জায়গা থেকে। আর ওই ওখানে যে ড্রেনটা দাদা, ড্রেনটা স্কিম করা হয়ে গেছে, টেন্ডার করা হয়ে গেছে, মানে বর্ষার কারণে ওই কাজটাও শুরু হচ্ছে না, বুঝলেন দাদা। মানে এই মুহূর্তে ওখানে মানুষের একটু অসুবিধা হচ্ছে, মানে একটু না ভালোই অসুবিধা হচ্ছে। আর বর্ষা তো মানে থামছে না, মানে অটোমেটিক বর্ষা হচ্ছে।
আচ্ছা।
এবার আজকের থেকে মানে পাইপগুলো লাগানো হচ্ছে, কালকের থেকে একটু হালকা হালকা রিল্যাক্স পাবে, মানে 3-4 দিনের মধ্যে সব ঠিকঠাক হয়ে যাবে।